আসসালামু আলাইকুম। যারা পুরাতন ইউজ কার কিনতে চান কম দামে, আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে যারা গাড়িগুলি নিয়ে ভাড়ায় চালায় ইনকাম করবেন, তাদের জন্য থাকবে আজকে স্পেশাল ভিডিও। সবচেয়ে কম দামে 2, 4, 10টা শোরুম ঘুরে আপনারা চলে আসবেন এনআর ভেহিকেলে জাহাঙ্গীর ভাইয়ের কাছে। তো আমার সামনে আছে এনআর ভেহিকেলের যিনি অনার জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি।
আজকে
সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে ভিডিও দুইটা, আমরা দুইটা গাড়ি দেখাবো, একটা রাশ একটা ফিল্ডার গাড়ি। যারা রাশ গাড়ি খুঁজতেছেন, যারা ব্ল্যাকের মধ্যে ফিল্ডার গাড়ি খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো দুইটা গাড়ি আপনারা দেখতে পারেন। দুটোটা গাড়ি, এইটা রাশ হলো এলপিজি আর এটা হলো গ্যাস। তো তেল গ্যাস দুইটাই আছে। তো আশা করি গাড়ি দুইটা আমরা ফাইন্ড আউট করলে আপনারা গাড়ি দুইটা দেখতে পারবেন, একেবারেই সুন্দর। তো আমরা রাশটা দিয়ে প্রথম দেখাই। রাশটা দেখতেছেন আপনার অরিজিনাল পজিশন লাইটগুলো গাড়ির সাথে আপনার অরিজিনাল পাচ্ছেন, এবং গাড়িটা ফগ লাইট থেকে শুরু করে সামনের গ্রিলগুলো মাশাআল্লাহ দিলে গাড়িটার অরিজিনালই পাচ্ছেন গাড়ির সাথে। এবং এই সাইডটা দেখেন, এখান থেকে পুরা এই সাইডটা দেখেন, এখান থেকে পুরা সাইডটাই দেখেন, একেবারে A1 condition গাড়িটা আছে এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এবং
হ্যাঁ, তো আমরা চারটা চাকাই ফ্রেশ, আমরা একটা সাইড করে দেখাইতেছি, প্রথম সামনের সাইড, পরে এই সাইডগুলো।
চাকার কন্ডিশন কি?
ভিতরের সাইডগুলো দেখেন, আপনার কাঠ কালার মার্বেল উডেনগুলো পাচ্ছেন গাড়ির সাথে, একেবারেই সুন্দর। এবং গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশন আছে। হ্যাঁ,
দরজার প্যাড মাস্টারকে উঠেন প্রত্যেক।
পিছনে মোটামুটি হিউজ পরিমাণে জায়গা আছে এবং ভালোভাবে বুঝতে পারবে। আপনারা দেখেন জিপে যারা অল্প খরচে জিপের ফ্লেভার পাতে যান তারা এই গাড়িটা নিতে পারেন। মানুষ গাড়িটা RAV4-এর মতো দেখা যাচ্ছে এবং গাড়িটা যে অ্যাক্সিডেন্ট নাই, প্রতিটা জয়েন্টগুলো আমরা দেখাবো। এবং গাড়িটার ব্যাকলাইটগুলো দেখতেছেন ক্রিস্টাল, এবং পিছনে একটা স্পয়লার সহ আপনারা একটা চাকা সহ এবং পিছনে ব্যাক ওয়াইপার অ্যান্ড অরিজিনাল যে গাড়িটা গ্লাসগুলো গাড়িটা আপনারা এটার সাথে পাচ্ছেন। এবং ভিতরের সাইডগুলো আমরা দেখাই। এটা এলপিজি যে আপনারা দেখতে পারতেছেন, একেবারে সুন্দর, বোতলগুলো আপনারা গাড়ির সাথে ফ্রেশ পাচ্ছেন। ভিতরের সাইডগুলো দেখেন, গাড়িটা যে অ্যাক্সিডেন্ট নাই, এবং এইগুলো দেখলে আপনারা বাম সাইড ডাইন সাইডগুলো আপনারা সুন্দর করে আমরা দেখাই দিয়েছি। এইগুলো জিনিস আপনারা পাচ্ছেন একেবারেই গাড়ির সাথে। তো দর্শক, আমরা এই যে পিছনের ওই সাইডগুলো আমরা দেখাইলাম, এবার পিছনের এই ব্যাক সাইডটা পুরা আমরা দেখাইতেছি, যে যেমন ভিডিওতে আপনারা যে দেখবেন আসলে তাই পাবেন। এবার আমরা ডাইন সাইডগুলো দেখাই। ডাইন সাইডের পুরা সাইডটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে, কোনো ডেনগুলো কিছু নাই, গাড়িটা টাচ আপ হয়েছে, কিন্তু টাচ আপ হইলেও গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। আপনারা দর্শক ভিতরের সাইডগুলো এই পাশের প্রতিটা রাউন্ডগুলো আমরা দেখাইতেছি।
তারপর সামনের সাইডগুলো দেখেন গাড়ির, গাড়িটার কোনো এমনি কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং প্রতিটা সাইডগুলোই আপনার অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2008। তো দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,30,000। তারপরও আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কমবে, কিন্তু গাড়িটা আপনারা পার্সোনাল ইউজের জন্য আপনারা এই গাড়িটা নিতে পারেন এবং চাইলে যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। এবং আমরা একদিনই মালিকানা করে থাকি, 100% নিশ্চয়তা পাবেন কাগজপত্রের ব্যাপারে। তারপরে আরেকটা গাড়ি দেখাইতেছি ফিল্ডার। যারা এক্সিও ফিল্ডারের মধ্যে ফ্রেশ গাড়ি খুঁজতেন, ব্ল্যাক কালার, আপনি দেখেন গাড়িটা 32 সিরিয়াল। তো গাড়িটা 32 সিরিয়াল বলবেন কেন, বা 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, এই পুরা সাইডটা আমরা এই সাইডগুলো নিতেছি, এই সাইডটা পুরা ব্যাক সাইডগুলো, এই যে এই সাইডগুলো দেখেন আপনি, চাকা চারটাই ইনশাল্লাহ ফ্রেশ পাবেন আশা করি। এবং আপনারা ভিডিওটাতে আপনি একটু ভালো করে দেখেন বিটগুলো, আর ভিতরের সাইডগুলো আপনারা দেখতে পারতেছেন আমরা ব্ল্যাক ইন্টেরিয়র, এবং গাড়ি কিন্তু এসি টাচ আপনারা দেখতে পারতেছেন গাড়িটার সব কিছু। আমরা প্রতিটা গ্লাসগুলো আপনারা দেখাই দিব, আপনাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ,
এবং ব্ল্যাক উডেন।
Black wooden.
আচ্ছা, ব্যাকলাইটে কি, ব্যাক সাইড কি অবস্থা ভাই?
ব্যাক সাইডে দেখতেছেন ক্রিস্টাল লাইটগুলো, গাড়িটা অরিজিনাল গাড়ির সাথে লাইটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে একটা ওয়াইপার পাচ্ছেন, জাপানি একটা মনোগ্রাম দেখেন, জাপান থেকে যেভাবে আসছে মনোগ্রাম, টয়োটা মনোগ্রামটাও পাচ্ছেন।
32 সিরিয়াল
এবং 32 সিরিয়ালের গাড়িগুলো নেম প্লেটটাও দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ। এবার আমরা পিছনে ভিতরের সাইড, ডাইন সাইড বাম সাইডগুলো, হুডির সাইডগুলো দেখাই। এবং গাড়িটা আপনারা দেখবেন ভালো করে, কোনো অ্যাক্সিডেন্ট বলতে নেই। 60 সিএনজি করা আছে।
এবং সিলিন্ডার একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন গুড,
এবার এখান থেকে এই সাইডটা পুরা নেন, দেখেন আমরা ডাইন সাইডটা পুরা বডিটা দেখাইতেছি, তারপরে ভিতরে চলে যাব। এবার চাকাগুলো বলছি যে আপনার প্রতিটা চাকাগুলো আপনারা পাচ্ছেন ফ্রেশ, চারটা চাকাই ফ্রেশ পাবেন।
আর গাড়িটি পুশ স্টার্ট
পুশ স্টার্ট না, চাবিতে স্টার্ট।
না, চাবিতে স্টার্ট।
তারপরে সামনের সাইডে আমরা দেখাইলাম। তো এই গাড়িটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, 32 সিরিয়ালের গাড়ি। তো দর্শক, এই গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। কিন্তু আমি তার আগে বলবো যে দুইটা গাড়ি আপনাদের আজকে রিভিউতে যেটা আমরা দেখাবো, গাড়ি দুইটা খুবই সুন্দর এবং মানসম্মত, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন, তো পাবেন এবং প্রত্যেকটা জিনিসই আপনি নিশ্চয়তা পাবেন।
আসেন আমরা সামনের পার্টগুলো দেখাই। সামনের সেই সাইডগুলো আপনারা দেখতে পারতেছেন, গাড়িটা বডি কিট করা। এই গাড়িটা যারা পার্সোনালি ইউজের জন্য নেবেন তারা বাচ্চা ছেলে এই বডি কিট করেছে গাড়িটা। এবং গাড়িটা যা আছে অরিজিনাল জাপানি কন্ডিশন ভিতরে বাইরে, কিন্তু বাইরের সাইডগুলো আপনারা দেখবেন বডি কিট করা আছে। এই গাড়িটা 1331 সিসি, অল অটো, গ্লাস টালাস সব পাওয়ার। তো আপনি ভিতরের সাইডগুলো দেখেন, অটো গিয়ার, গ্লাস অটো, এবং
ভিতরে ব্ল্যাক, নতুন সিট কভার ব্যবহার করা হয়েছে
হ্যাঁ পিছনের সাইডগুলো দেখেন, লাইটগুলো খুবই সুন্দর এবং ব্যাক সাইডগুলো আপনি পাবেন গাড়ির সাথে একেবারে অসাধারণ, গাড়ির অরিজিনাল লাইট পাচ্ছেন।
এবং সাইলেন্সার দুইটা, ডাবল চারটা সাইলেন্সার,
তারপরে এই রাউন্ডগুলো আপনারা দেখা দিয়ে প্রতিটা রাউন্ডগুলো 1331 সিসি, 2000-এর রেজিস্ট্রেশন, মডেল 94। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 4,50,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমরা আরেকটা গাড়ি 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা দেখতেছেন এবং খুবই সুন্দর, না বলতেই নাই, এত ফ্রেশ ওয়াগান গাড়ি খুব কম পাওয়া যায়। তো এই গাড়িটার সামনে হেডলাইটতে গ্রিল শুরু করে দেখতে 17 সিরিয়াল, একেবারে অসাধারণ। আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন, 60 সিএনজি পাচ্ছেন গাড়িটার। রাউন্ডগুলো দেখতে পারতেছেন, প্রতিটা ক্রসগুলো জাপানি কন্ডিশনে আছে এবং গাড়িটার আগে পিছে গ্লাসগুলো আপনি অরিজিনাল পাচ্ছেন।
নতুন সিট কভার ব্যবহার করা হয়েছে।
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে রাউন্ডগুলো আপনি সব পাচ্ছেন, প্রত্যেকটা জয়েন্টগুলো অরিজিনাল গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন।
আর
এবং প্রতিটা সাইড আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। ইঞ্জিন রুমটাও আমরা দেখাই দিয়েছিলাম, তারপর বাইরের সাইডগুলো আমরা দেখাই ভিতরে।
এটা স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, দরজা ম্যানুয়াল,
হ্যাঁ, এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 4,80,000, তারপরে কিছু আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আর একটা 100 ওয়াগান 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা 19 সিরিয়াল, অরিজিনাল গ্লাস, আগে পিছে glass original, auto gear, power steering এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আপনি সামনে গ্রিল ট্রিল সব কিছু অরিজিনাল পাচ্ছেন, চাকাগুলো আপনি ভালো পাবেন, অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং এবং ব্যাক সাইডটাও সুন্দর আছে এবং লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন।
19 সিরিয়াল। আচ্ছা,
এই গাড়িটার প্রতিটা সাইডই আপনি পাবেন ভালো। যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বলতেছি, আপনারা চাইলে এই গাড়িগুলো আপনারা দেখতে পারেন এবং গাড়িগুলো ধৈর্য সহকারে ভালোভাবে দেখেন এবং গাড়িগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 5 লাখ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। দিয়ে প্রোবক্সটার মডেল হয়েছে 2006, রেজিস্ট্রেশন 12 এবং গাড়িটা 33 সিরিয়াল জিএল গাড়ি। এবং সামনে ফ্রন্ট সাইডগুলো আপনাদের দেখাই, তাহলে বুঝবেন গাড়িটার কন্ডিশন কি।
সাইডগুলো দেখাইতেছি, রাউন্ডগুলো আপনারা দেখেন দর্শক ভালো করে, এবং আপনারা চাইলে স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আমরা সুন্দর সুন্দর গাড়ি আপনাদের দেওয়ার জন্য, দুই দরজা পাওয়ার, এবং গাড়িটার আসলে পার্সোনালি না বলাই না, এবং গাড়িটা খুবই সুন্দর, আসলে দেখলে বুঝতে পারবো যে গাড়িটার কন্ডিশন কি।
সামনে দুই দরজা পাওয়ার, সিএনজি করা, সিলিংটা ফ্রেশ,
তারপরে আমরা এই সাইডগুলো দেখাই, ডাইনের সাইডগুলো আপনারা দেখতে পারবেন, বেরিয়েছে খুবই সুন্দর এবং গাড়িটা অরিজিনাল অবস্থিত আছে। হ্যাঁ, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার কি বলে 8,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 9-এর মডেল, গাড়িটা 37 সিরিয়াল, 14-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বেস ইন্টেরিয়র স্টার্টিং সহ উডেন প্যানেল, পুশ স্টার্ট, তেল গেজ দুইটা আছে। এই গাড়িটা আপনারা চাইলে দেখতে পারেন, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। সামনের সাইডগুলো আমরা দেখাই, হেডলাইটগুলো, গ্রিলগুলো মাসালায় দিলে গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। চাকাগুলো আল্লাহ দিলে মাসালায় ভালো আছে এবং গাড়িটা প্রতিটা সাইডই আপনারা ভালো পাবেন।
ভিতরে বিস্কিট,
এবং গাড়িটার ভিতরে হেডড্রেসার পর্যন্তই আপনারা পাচ্ছেন, জাপানি যে কন্ডিশন আছে, ব্যাকলাইটগুলো আপনারা পাচ্ছেন। পিছনের সাইডের আপনি ইন্টেরিয়রগুলো দেখেন একেবারে অসাধারণ, এবং ভিতরে তো আমরা দেখাইলাম, বাইরের সাইডগুলো আমরা চেষ্টা করবো ভালো করে দেখার জন্য।
4 স্টারের গাড়ি এবং গাড়িটি push start, cruise control starting.
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এক্সিও ফিল্ডার 2010-এর মডেল, গাড়িটা 29-39 সিরিয়াল। এই গাড়িটা রেজিস্ট্রেশন 15-তে রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন সুপার কন্ডিশন আছে, হেডলাইটগুলো ইয়েলো পাচ্ছেন, গাড়ির অরিজিনাল গাড়ির সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং গাড়ির আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন, ভিতরের ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন, এসি টাচ, এবং গাড়িটা সব কিছু নিয়ে ফ্রেশ পাচ্ছেন। এবং গাড়িটার ভিতরের কন্ডিশন লেদার ইন্টেরিয়র পাচ্ছেন, সিট কাভার, ব্যাক সাইডগুলো দেখেন আপনার খুবই সুন্দর, পিছনে স্পয়লার 60 সিএনজি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। টয়োটা এক্স নোয়া 2009-এর মডেল, এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে। গাড়িটা খুবই সুন্দর, আপনারা দেখতে পারতেছেন গাড়িটার ভিতরে সাইড দুইটা দরজা পাওয়ার, ব্যাক সাইডগুলো সুন্দর, ভিতরে ইন্টেরিয়র ভালো, প্রতিটা দরজাই আপনার অটো, পুশ স্টার্ট, এবং গাড়িটা স্টার্টিং সহ কন্ট্রোলার সুইচ, এসি টাচ। এবং গাড়িটার সামনের কন্ডিশন দেখেন, স্টার্টিংয়ের সাইডগুলো আপনার টিভি নেভিগেশন সবই পাচ্ছেন। তারপরে সামনের হেডলাইট গ্রিল বনাটগুলো দেখেন আপনারা, সামনের গ্লাসগুলো অরিজিনাল গাড়ির সাথে পাচ্ছেন। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে 21 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আপনারা আজকে চারটা গাড়ি দেখালাম, এই চারটা গাড়ি খুবই সুন্দর এবং গাড়িটি।